আমরা প্রথম শ্রেণীর অর্থাৎ প্রথম শ্রেণীর সর্বশেষ অধ্যায়, প্রথম শ্রেণীর সর্বশেষ অধ্যায় অর্থাৎ যে অধ্যায় থেকে আমার বিশ্বাস সর্বোচ্চ অঙ্ক তোমরা এবার ফাইনাল পরীক্ষা কমন পাবে, সেই অধ্যায়টা আমরা করছি। দেখো তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ থেকে শুরু করে তেইশ থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত অর্থাৎ আঠাশ পর্যন্ত অঙ্ক তোমাদের সর্বশেষ এক ভিডিওর ভিতরে আমরা দেব। সুতরাং ভিডিও একটু বড় হলেও ধৈর্য ধরে দেখবে এবং যারা অভিভাবকরা আছেন তারা স্কিপ না করে একটু ধৈর্য ধরে ভিডিওটাকে দেখবেন, যাতে আপনার সন্তানকে সঠিকভাবে অঙ্কটা শেখাতে পারেন। তেইশ, মলি সত্তর টাকা দিয়ে দোকানে গেল, সে চল্লিশ টাকা নিয়ে একটি খাতা কিনলো, তার কাছে কত টাকা থাকলো? সো সত্তর টাকা ওর কাছে দিয়ে দেন আপনি, যদি আপনি অভিভাবক হিসেবে আপনার সন্তানকে সত্যিকার শেখাতে চান তাহলে আপনি সত্তর টাকা ওর হাতে দেন, দেওয়ার পর থেকে ওর কাছ থেকে চল্লিশ টাকা নিয়ে নেন, নিয়ে তারপর দেখেন যে কয় টাকা থাকে। তাহলে অবশ্যই দিয়ে দিচ্ছে সত্তর টাকার মধ্যে তোমার কাছে, তাহলে সেটা অবশ্যই কি হবে, বিয়োগ হবে। তাহলে সত্তর টাকা নিয়ে দোকানে গেল, চল্লিশ টাকা গেল, তার কত কত টাকা রাখলো? তাহলে আমরা তেইশ নম্বর অঙ্কটা করি। তাহলে আগে উপরে লিখতে হবে বড় সংখ্যাটা, নিচে হবে ছোট সংখ্যাটা, বিয়োগ করতে হবে। তাহলে এইটার পাশেও লিখলাম হলো টাকা, এটার পাশেও লিখবো টাকা। দেখো তাহলে শূন্য মধ্যে শূন্য বিয়োগ করলে শূন্যই হবে। আর এখান থেকে চারের পর থেকে আমরা গণনা শুরু করবো। কত দূর গুনবো? সাত পর্যন্ত যাই আমি থাকি যাবো। পাঁচ, পাঁচ গুনলাম কেন? কারণ নিচে তো চার আছে। পাঁচ, ছয়, সাত, তিন। আবার এখানেও লিখবো টাকা। অতএব উত্তর তিরিশ টাকা। আমিন সাহেবের নার্সারিতে নব্বইটি কাঁঠালের চারা ছিল, তিনি গত সপ্তাহে পঞ্চাশটি চারা বিক্রি করলেন। এখন নার্সারিতে কয়টি কাঁঠালের চারা আছে? নব্বইটি ছিল আর পঞ্চাশটা বেশি বেরিয়েছে, তাহলে কমে গেছে না বাড়ি গেছে? কমে গেছে। কমে গেলে অবশ্যই বিয়োগ হবে। তাহলে আমরা এটা চব্বিশ নম্বরটা এখানে করছি। নব্বইটা ছিল, তার মানে এবির আছে কি, এখানে টাকা ছিল আর এখানে আছে কি টি, টি লিখলাম। আর কয়টা বেচলো? পঞ্চাশটি, আবারও টি। তাহলে এইখানে বিয়োগ দিলাম, শূন্য মধ্যে শূন্য, কত থেকে গুনবো? শুনবো, গুনো পাঁচ তো আশি, এবার কত থেকে? ছয়, ছয় সাত আট নয়, ছয় সাত আট নয়, নয় যাই শেষ, নয় যাই শেষ, এই যে নয় আছে, নয় যাই আমার শেষ। তাহলে আমি সংখ্যা পেলাম কত? চার, চল্লিশটি। অতএব উত্তর। একটি ক্রিকেট ম্যাচে ফাহিমের দল পঞ্চান্ন রান, লিটনের দল উননব্বই রান করলো। কোন দল বেশি রান করেছেন? কত রান বেশি, কত রান বেশি করেছেন?
দেখো একটি ক্রিকেট ম্যাচে ফাহিমের দল করেছে পঞ্চান্ন রান, লিটনের দল করেছে উননব্বই রান, কোন দল বেশি করেছে? তাহলে একজনের কাছে আছে কুড়ি টাকা আর একজনের কাছে আছে বারো টাকা, তাহলে কার কাছে বেশি আছে? হ্যাঁ, রনির কাছে আছে কুড়ি আর ফাহিমের কাছে আছে বারো, তাহলে কার কাছে বেশি আছে? রনির কাছে কুড়ি ছিল, তাহলে কি করে বের করে বিয়োগ করলেই বেড়েছিল। কোন দল বেশি রান করেছে এবং কত রান বেশি করেছে? কত রান বেশি করেছে? চৌত্রিশ রান বেশি করেছে। উত্তর, লিটনের দল বেশি রান করেছে, কত রান বেশি করেছে? চৌত্রিশ রান। যদি এভাবে লিখতে বড় মনে হয়, যদি খুব যদি মনে করো যে লিটনের দল বেশি রান করেছে, তাহলে অত লেখা দরকার নেই, অতএব লিটনের একটা এবং চৌত্রিশ রান। যদি বেশি মনে হয় যে এইটা যদি বড় হয়ে যাচ্ছে, তাহলে এই যে অংশটা বাদ দিই লিটনের এবং চৌত্রিশ রান, দুইটা উত্তর হয়ে গেল। তাহলে আবারও বলি, যদি মনে হয় যে লিটনের দল বেশি রান করেছে, এটি লিখতে আমার সমস্যা হয়েছে, তাহলে আমি লিখবো লিটনের এবং চৌত্রিশ রান, দুটো তাহলে উত্তর পেয়ে যাবো। ছোটরা ভয়ও পেতে পারে এত বড় লেখা দেখলে। লিটনের এবং চৌত্রিশ রান তাহলে লিখবো। হ্যাঁ, যদি সাতাত্তর থেকে পঁচিশ বিয়োগ ডি নিয়ে একটি গল্প তৈরি করি, আছে রনি ছিল, গল্পটা কি হলো দেখো, রনি ছিল সাতাত্তর টাকা, তার ভাইকে দিল পঁচিশ টাকা, এখন তার কাছে কত টাকা আছে? এই গল্প। গোল, গোল তো তোমরা চেনোই, নতুন করে যাচ্ছি এনে কিছু নাই। এই যে গোল তিন কোনা, এই যে এডি, এডি হলে তিন কোনা, এডি তিন কোনা, এডি তিন কোনা, এডি তিন কোনা, তিন কোনাও অবশ্যই তোমরা চেনো। এই যে এডি হলে একটা কোনা, এডি একটা কোনা, আর এডি কোনা, এডি কোনা, এডি কোনা, তাহলে এডি হচ্ছে চার কোনা, আর এডি গোল, ঘরের চার কোনা থাকে না ওরকম ভাবে তিন কোনা। তাহলে আমরা এখানে দেখো তিন কোনা হলো আছে চারটা, এই চারটা, একটা দুইটা তিনটা চারটা, সেটা আঁকি দিছি। আর গোল আছে দেখো, এটা এই ঘরের ভিতরে চলে গেছে। স্যার গোল আছে কয়টা দেখো, তিনটা, এক দুই তিন, এই যে গোল, হাতে সুরের মতন গোল দেখছো। আর চার কোনা, চার কোনা আছে চারটা, একটা দুটো তিনটি চারটি, এই দেখো একটা দুটো তিনটা, আর এই যে চারটা, এটা হলো চার কোনা। তাহলে আমরা এটা আঁকি দিছি। এখন দেখো এরপর কি হবে, এখান থেকে দেখো এটা প্যাটার্ন বলে। প্রথমে দেখো তিনের পরে পাঁচ ছিল, তারপর তিনের পরে পাঁচ ছিল, তিনের পরে পাঁচ ছিল, তিনের পরে পাঁচ ছিল, তিনের পরে পাঁচ, তিনের পরে পাঁচ। তাহলে আমি ওইভাবে যদি বলি পাঁচের পরে কি আছে তিন, পাঁচের পরে কি আছে তিন, পাঁচের পরে কি আছে তিন, এই তো পাঁচের পরে তাহলে কি হবে তিন, হয়ে গেল। এখন এখান থেকে দেখো সাতের পরে নয়, তারপরে চার, সাত নয় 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 কত হবে? এখানে আছে দেখো সাতের পরে নয় তারপর চার, সাতের পরে নয় তারপরে চার, সাতের পরে নয় তারপরে কত চার হবে, বুঝলা? একেবারে এখানে দেখি খ ঘ চ, খ ঘ চ, খ ঘ চ, খ ঘ, এগুলো কত হবে? তাহলে চ হবে অবশ্যই, মানে একই সিরিয়াল চলবে। হ্যাঁ, যদি পাশাপাশি বসো রহিম করিম জব্বার, রহিম করিম জব্বার, রহিম করিম জব্বার, ওইভাবে খ ঘ চ, খ ঘ চ, আবার খ ঘ চ। এবার এখানে দেখো একটা গোল আছে দুটো স্টার, একটা গোল আছে দুটো স্টার, এইবার একটা গোল দিছে, এবার তাহলে কি দুটো স্টার হবে? অবশ্যই দুটো স্টার হবে, কারণ এইখানে দেখো অবশ্যই দুটো স্টার হবে।
দুটো স্টার, একটা গোলের পর দুটো স্টার, একটা গোলের পর দুটো স্টার হয়ে গেল। এখানে দেখো দুইটা ত্রিভুজ, তারপরে দুইটা, দুইটা হলো চতুর্ভুজ, দুইটা ত্রিভুজ দুইটা চতুর্ভুজ, দুইটা ত্রিভুজ দুইটা চতুর্ভুজ, দুইটা ত্রিভুজ দুইটা চতুর্ভুজ, এক এই একটা ত্রিভুজ আছে, দেখছো, দুইটা ত্রিভুজ দুইটা চতুর্ভুজ, দুইটা ত্রিভুজ দুইটা চতুর্ভুজ। তাহলে এখানে একটা ত্রিভুজ আছে, তাহলে আরেকটা কি হবে? আরেকটা ত্রিভুজ হবে। সব জায়গায় তো দুটো ত্রিভুজ দুইটা চতুর্ভুজ আছে, দুটো ত্রিভুজ দুটো চতুর্ভুজ, দুটো ত্রিভুজ দুটো চতুর্ভুজ, তাহলে এখানে কি হবে? দুটো ত্রিভুজ হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী নাই এবং পরবর্তী ক্লাসে যদি আমাদের সাথে যুক্ত থাকো তাহলে অবশ্যই class two three four five সব ক্লাসের অঙ্ক করা আমরা ধারাবাহিকভাবে ছাড়ার চেষ্টা করি, ইনশাল্লাহ ছাড়বো। তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে, তাহলে অবশ্যই ভালোভাবে অঙ্ক শেখানোর চেষ্টা করবো আমি।